Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব আসলে অনেক অত্যন্ত জরুরি, যারা রোমানিয়া প্রবাসী হিসাবে রয়েছেন এবং রোমানিয়া প্রবাসী হিসাবে যারা বসবাস করতেছেন তাদেরই খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের মাঝে একটি রিয়েল হিস্ট্রি তুলে ধরবো, আর সেটা হচ্ছে যে যারা বর্তমানে রোমানিয়াতে রয়েছে এবং রোমানিয়া প্রবাসী হিসাবে অনেকে অবৈধ রয়েছে এবং অবৈধ বিষয়টা আমি আজ আপনাদেরকে একটি রিয়েল হিস্ট্রি তুলে ধরবো। দেখেন, আমাদের বাংলাদেশ থেকে কোন আর মিডল ইস্ট কান্ট্রি থেকে যে কোনো কান্ট্রি থেকে আসুক না কেন, তারা সাধারণত প্রথম অবস্থায় হলে ভিসা নিয়ে আসে। কেউ সাপ্লাই কোম্পানি পড়ে, কেউ ডিরেক্ট কোম্পানি পড়ে। তবে বেশিরভাগ লোকই সাপ্লাই কোম্পানি পড়ে এবং সাপ্লাই কোম্পানির কারণেই অনেকেই হতে পারে টিআরসি কার্ডটাও করতে পারে না। এবং অনেকেই আছে যারা এই বর্তমানে রোমানিয়াতে রয়েছে, টিআরসি কার্ড কি তা চোখেও দেখে নাই। সেম একটা কাহিনী ঘটেছে, আমার পরিচিত না, তো অনেক দূরে থাকে। তো সে ভাইটা দুই হাজার বাইশে এপ্রিলে এসেছে, অর্থাৎ তেইশ বছর গেছে, এবার চব্বিশে প্রায় দু বছর কাছাকাছি হয়, দুই বছর আবার হয়ে গেছে। সে টিআরসি কার্ডটা এখন পর্যন্ত চোখেই দেখে নাই। এসেছিল সাপ্লাই কোম্পানিতে, সাপ্লাই কোম্পানিতে কারণে সে নানা রকমের টর্চার হয়েছে এবং টর্চার করার কারণে অন্য অন্য একটা কোম্পানিতে চলে গেছে। তো সেই কোম্পানিতেও সে টিআরসি কার্ড করতে পারে নাই এবং টিআরসি কার্ডটা করতে পারে নাই না করার কারণে আজকে সে পথে পথে ঘুরতেছে। পথে পথে বলতে কি, সে একটা এখন ভালো কোম্পানিতে কাজ পাইছে, সে একটা ভালো কোম্পানিতে কাজ পাইছে, কিন্তু তার বস অনেকটা ভালো, যেটা আমি শুনেছি এবং সেও বলেছে তার বসটা অনেক সাপোর্ট করে এবং অবৈধ থেকে কিভাবে বৈধতা হওয়ার জন্য যত রকমের রিকোয়ারমেন্ট আছে সেগুলি সব রকমের প্রয়োগ করতেছে, কিন্তু তারপরে কোনো ওয়ে আসে না কেন। ইভেন তার জন্য স্পেশাল উকিল উকিল ধরছে, উকিলেও প্রায় দুই হাজার তিন হাজার লে দিয়েছে। এই যে গত মাসেও একটা ফিঙ্গার দিয়েছিল, কিন্তু ফিঙ্গারও কোনো কাজ আসে না, রিজেক্ট হয়েছে। কিন্তু রিজেক্টটা কি এখন পর্যন্ত সে লাস্ট পর্যায়ে, গত বছরও একবার ফিঙ্গার দিয়েছিল সেই উকিল ধরে। সে এখন রোমানিয়া ভাষা প্রায় তুরুস জানে, যেটা মালয়েশিয়া ভাষা বললাম তুরুস, তো রোমানিয়া ভাষা ভালো জানে এবং রোমানিয়ার একটা ছোট স্ট্রিট ফুডের মতন একটা দোকান আছে, ওইটা পরিচালনা করে এবং বিভিন্ন রকমের পিজা টিজা জানে, প্রফেশনাল মোটামুটি ভালোই জানে কাজের সাইড দিক থেকে, যে কারণে তার বসও তাকে পছন্দ করছে। ছোট একটা দোকান আছে এবং দোকানটায় টেক কেয়ার করে, আপনার পিজা বানায়, অনেকটা রকমের পিজা আইটেম আছে, আপনারা জানেন কিনা জানি না। তো রোমানিয়াতে অনেক পিজার আইটেম রয়েছে, যেমন পিজা কাছে, পিজা জামকা, অনেক রকমের পিজা। তো এগুলি পরিচালনা করে, এগুলি বানাইতে পারে এবং হচ্ছে যে বাসাও জানে।
তো ভাষা জানার কারণেও তার বসটা অনেক পছন্দ করেছে এবং বসটাও চেষ্টা করেছে তার কোম্পানিতে ঢোকানোর জন্য, কিন্তু কোনো ওয়ে পায় না। যেমন গত বছরও একটা চান্স দিয়েছিল, জানেন কিনা আপনারা জানেন না, তো আমি এখন বর্তমানে রোমানিয়াতে রয়েছি দেখে এই খবরটা জানি। দু হাজার তেইশ সালেও একটা চান্স দিয়েছিল অবৈধ থেকে বৈধতা হওয়ার জন্য। সেক্ষেত্রে ওই সময় হলো ট্রাই করেছিল, কিন্তু ব্যর্থতা হয়ে গেছে। তো ওই সময় সেও ট্রাই করেছিল এবং অনেক ডকুমেন্ট জমা দিয়েছিল, কিন্তু তারপরে ব্যর্থ হয়েছে এবং রিজেক্ট হয়েছে, ইমিগ্রেশন ডিপার্টমেন্টে রিজেক্ট করে দিয়েছে। কিন্তু রিজেক্টটা কী হলো, উকিল ধরলো, উকিল ধরার পরও সেও সমাধান করতে পারতেছে না। আজকে যে বসের আন্ডারে এক বছর প্লাস কাজ করতেছে, আগে আরেক বছর ওই যে বললাম যে সাপ্লাই কোম্পানির কারণে সে নানান জায়গায় অত্যাচার হয়েছে, অত্যাচার বলতে কি টর্চার হয়েছে, বিভিন্ন জায়গায় ধরা খেয়েছে বলতে কি এই টিআরসি কার্ড করার জন্য জমা দিয়েছিল, কিন্তু তারপর পারে নাই। তো এখন শেষ পর্যায়ে এই কোম্পানিতে আছে এবং এই কোম্পানি থেকে অনেকভাবে তাকে হেল্প করতেছে, কিন্তু হেল্প করার পরও সে বৈধতা হইতে পারতেছে না। আসলে ইউরোপের লাইফে এই বৈধতা কত যে গুরুত্বপূর্ণ, যে আছে সে বোঝে, এবং অবৈধ থাকা যে কত আনইজি তা বলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আজকে বৈধতা থাকলে আপনি যে কোনো সময় আপনার দেশের বাড়িতে যাইতে পারতেছেন, বাংলাদেশে যাইতে পারতেছেন, যে কোনো জায়গায় যাইতে পারতেছেন। অবৈধ থাকলে সবসময় ছটফট, সবসময় ভয়ের মধ্যে থাকতে হয়, কোন সময় কীভাবে ডিপোর্ট করে দেয় বা রিপোর্ট করে ডিপোর্ট করে দেয়, এটা নিয়ে নানা রকমের টেনশন থাকে। এই টেনশনের কারণে মানুষ অনেক রকমের পরিস্থিতি পর্যায়ে চলে যায়, এটা আপনারা জানেন। তো আজ দু হাজার চব্বিশ এবং জুলাই মাস, হঠাৎ করে বৃষ্টি এবং ওয়েদার পুরাই চেঞ্জ হয়েছে। গত বছরে এ সময় কোনো বৃষ্টি, ঝড় বৃষ্টি কোনো ওয়েদার এই পরিবেশ ছিল না, প্রচণ্ড গরম ছিল, কিন্তু এবার ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, এই বিষয় নিয়ে কথা বলতেছি না, যে বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম চাচ্ছিলাম আর সেটা হচ্ছে যে অবৈধতা। অবৈধ এই রোমানিয়াতে অনেক রয়েছে, কিন্তু এখনও সেনজেন ফুল সেনজেন হয় না, এবং ফুল সেনজেন হলে হতে পারে এখান থেকে অনেক লোক চলে যাবে। ইতিমধ্যে অনেক লোক চলে গেছে যারা বৈধ আছে এবং যাদের টিআরসি কার্ড আছে, অনেকে চলে গেছে Portugal, Spain, Poland, Italy, France, অনেক জায়গায় চলে গেছে। আমার পরিচিত অনেক লোক চলে গেছে গা। তো যারা বর্তমানে এখন রোমানিয়াতে রয়েছেন এবং অবৈধ আছেন, তারা জানে না কি হবে কপালে। যদি সরকার এই দেশে সুযোগ দেয় অবৈধ থেকে বৈধতা হওয়ার জন্য, তাহলে অবশ্যই আপনারা চান্স পাবেন। তাছাড়া আদৌ আপনারা কখন এই সুযোগ দেয় কেউ বলতে পারে না, তবে আদৌ আপনারা যে অবস্থায় আছেন ওই অবস্থায় থাকতে হবে। বৈধতা গুরুত্বপূর্ণ না, ইউরোপে যে কোনো প্রান্তে যাবেন আপনি, সব জায়গায় গুরুত্বপূর্ণ। আজকে দেখেন হতে পারে এখানে মাস শেষে খায় নেওয়া চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকায় কামাতে পারতেছেন বা পঞ্চাশ হাজার টাকা দেশে পাঠাতে পারতেছেন।
যে কোনো একটা কোম্পানি যদি কাজ করেন, একটা ইভেন্ট যদি সাপ্লাই কোম্পানি কাজ করেন, আপনি খায় নিয়ে পঞ্চাশ হাজার টাকা দেশে পাঠাতে পারবেন। কিন্তু দেখেন আজকে এই যে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছে বৈধতা থাকে, আবার অনেক আছে অবৈধ, অবৈধ থাকে এখানে কাজ করতেছে ভালোভাবে চলতে, এবং অনেকেও আছে অবৈধ থেকে আরও বেশি টাকা কামাইতেছে। ওই যে যে কথাটা বললাম, আর হ্যাঁ প্রায় সাড়ে তিন হাজার টাকার মতন বেতন আসে এবং থাকা থোকা সবই কোম্পানি প্রোভাইড করে, মোটামুটি ভালো বেতন পায়। কিন্তু সে খুঁজতেছে কি এখন বৈধতার ওয়ে, কীভাবে বৈধতার ওয়ে থাকতে হবে। এবং কারণ কি এখানে টাকা কামাইতে পারবে, কিন্তু ফ্যামিলি ছাড়া একসময় আপনার নিজের কাছে খারাপ লাগবে। ফ্যামিলি ছাড়া, পরিবার পরিজন ছাড়া যদি থাকাটা কত কষ্টকর এটা বলে বোঝাতে পারবো না। সেই কারণে সে অনেকটা চেষ্টা করতেছে এবং এখনও পর্যন্ত লড়াই করতেছে, কিন্তু শেষ পর্যন্ত যে অবস্থা আসতেছে আর সেটা হচ্ছে যে এখনও সে মনের ভিতরে মানে ভয় ভয় নিয়ে আছে এবং এখনও সে সাহস করতেছে না যে আমি এখান থেকে গেম দিয়ে যাব। কারণ গেম দিয়ে গেলেও, কারণ এখানকার গেমগুলো হচ্ছে খুবই ডেঞ্জারাস, নিরাপদ না। কারণ জানেন ধরা খেলে ডিপোর্ট টিপোর্ট করে পাঠিয়ে দেন এবং ডিপোর্ট খেলে তো একবারে গোয়া বাস, আর ইউরোপের প্রান্তে পাঁচ বছরের জন্য আসতে পারবে না। তো অপেক্ষা করতেছে যদি ফুল সেনজেন হয়, যেহেতু এখানে চেষ্টা করছে বৈধতা ওই জন্য এবং উকিল দর্শ উকিলের ফ্রিটি অনেক কথাই বললাম আমি আপনাকে বললাম। তো যদি ফুল সেনজেন হয় অবশ্যই সে আর দুই তিন মাস আছে, হয়তো পারে এই বছরের শেষের দিকে ফুল সেনজেন হয়ে যাবে, তখন হয়তো পারে ইটালি বা ফ্রান্সে চলে যাবে, কিছু করা নাই। কিন্তু তারপরে ওখানে আরও পাঁচ থেকে সাতটা বছর থাকতে হবে, কবে না কবে কাগজপত্র হবে কেউ বলতে পারে না। তো ইউরোপে এই রোমানিয়াতে আসলে বৈধতা খুবই গুরুত্বপূর্ণ। বৈধতা থাকলে সবার জন্য ভালো, সবাই চায় বৈধতা থাকতে থাকার জন্য, কিন্তু এমন একটা অবস্থা আসে বা পরিস্থিতির শিকার হয় তখন বৈধতা আর থাকতে পারে না। তো যে যেখানে আসেন না কেন আপনারা যদি বৈধতা থাকার চেষ্টা করেন, যদি দুটা টাকা কমও পান তাও হলো জীবনের লাইফের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। আপনি এমন টাকা পয়সা কামাইতেছেন এখন বৈধতা নাই, যে কোনো জায়গায় আপনি ট্রিটমেন্ট করতে পারতেছেন না। এখন হয়তো পারে এই রোমানিয়াতে ঘনবসতির সংখ্যা খুব কম, বাংলাদেশিদের সংখ্যা, কিন্তু আস্তে আস্তে অবশ্যই আরও জনবসতি আসবে। তো ভাই সবাইকে বলতেছি আপনারা যে যেখানে থাকুন না কেন বৈধতা থাকার চেষ্টা করেন, হয়তো পারে দুটা টাকা কম পাবেন, তবে এমন একটা অবস্থা আসবে অবশ্যই এই বৈধতা থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন। হয়তো পারে এখনও ফুল সেনজেন হয় নাই এবং আগামী কয়েক মাসের মধ্যে অবশ্যই ফুল সেনজেন হবে, তখন আপনার হাতের কাছে অনেক রকমের জবের অফার আসবে, অনেক কিছু আসবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।